জেলে ভরে জুলুম করে এমন বাধা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন মানা যাবে না। আমরা শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। শক্ত হব সীসার মতো, আসবে বিপদ বাধা যত। লক্ষ প্রাণের গুণ ঝরাবো, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না, ধিক পরাজয় মানব না। হতাশ কেন বন্ধু তুমি, বড়ই শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। হতাশ কেন বন্ধু তুমি, বড়ই শপথ নাও, আনতে সুদিন কণ্ঠে তোমার বিপ্লবী গান গাও। শহীদের আজ তাকিয়ে আছে, পিছিয়ে পড়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। জেলে ভরে জুলুম করে এমন মানা যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না। শহীদানের ওই কাফেলা চলবে অবিরাম, আসুক বিপদ বাধা যত হোক না বদনাম। শহীদের আজ তাকিয়ে আছে, পিছপা হওয়া যাবে না, অত্যাচারের শিকল দিয়ে এমন বাধা যাবে না।